দেওবন্দের আসাতেজায়ে কেরাম কাদিয়ানীদের সঙ্গে মোকাবেলা করতে যাবে, মোনাজারা করতে যাবে। অনেক দূরে, আমার অনেক বয়ানে ইতিহাসটা আছে, এটা বুঝার মতো ইতিহাস। বেশ কিছু আসাতেজায়ে কেরাম শিক্ষক মণ্ডলী মোকাবেলা মোনাজারা করতে যাবে। যাওয়ার সময় চিন্তা করলো একজন খাদিম নেওয়া যায়। খাদিম কারে নিবে, খাদিম কারে নিবে? ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান ফখরে বাঙ্গালকে নির্বাচন করছে। আর জোরে সুবহানাল্লাহ। তখন ফখরে বাঙ্গাল দেওবন্দের ছাত্র, তিনি লেখাপড়া করেন। যেই পাখি উড়াল দেয় বাসার থেকেই চেনা যায়, ঠিক না? ইনি যে অনেক বড় মাপের আল্লাহওয়ালা হবেন, ফখরে বাঙ্গাল হবেন, বাঙ্গাল বাঙ্গালের গৌরব হবেন, এটা আল্লাহ আগের থেকেই চিনাইছেন, ঠিক না বলেন? হযরত ফখরে বাঙ্গাল এত বড় আল্লাহর ওলি ছিলেন। দেওবন্দের ফতোয়া বিভাগে একজন শয়তান ফতোয়া চাইছে, ঘুড়ি কি বাচ্চি পর সোয়ার হোনা জায়েজ হ্যায় ইয়া নাহি। উর্দুতে লেখছে ঘোড়ার বাচ্চার উপরে কি ওঠা যাইব কিনা, ঘোড়ার বাচ্চার উপরে, ঘুড়ির বাচ্চা এর উপরে ওঠা যাবে কিনা। এক জায়গা থেকে ঘোড়া তো আল্লাহ বানাইছি ভ্রমণ করার জন্যে, তার উপরে ওঠার জন্য। উর্দুতে এটা লেখা ফতোয়া বিভাগে দিছে। আর এই শয়তানের মনে মনে উদ্দেশ্য খারাপ, সৎ মেয়েকে বিয়া করা যাবে কিনা। দেখছেন কইছি কি, আর মনে মনে নিয়ত কি দেখছেন? এটারে সে ঘোড়ায় লেখছে ঘুড়ি কি বাচ্চি পর সওয়ার হোনা জায়েজ হ্যায় কে নাহি। দেওবন্দের ওস্তাদরা এই ফতোয়া হাতে নিয়া নিচে লিখে দিছে, হ্যাঁ বিলকুল জায়েজ হ্যায়। ঘোড়ার বাচ্চার উপর আপনি সওয়ার হইবেন, এতে অসুবিধা কোথায় নাই, জায়েজের কিছু নাই। ফতোয়া নিয়ে বাহির হয়, সদর গেটের মধ্যে ফখরে বাঙ্গাল দাঁড়ানো, তিনি ছাত্র। ওই বেড়া যখন ফতোয়া নিয়ে বের হয়, বলে ভাইজান, ভাই সাহাব ইয়ে ক্যা হ্যায় মুঝে দেখলাইয়ে, আপনার হাতে কি আমার একটু দেখাবেন? তখন ওই বেড়া কো তুম ক্যা করোগে, এটা দেখা তুমি কি করবা? কি জরুরত হ্যায়, একটু প্রয়োজন আছে। কাগজটা হাতে নিয়া ওস্তাদে ফতোয়া লেখছেন জায়েজ হ্যায়, তিনি সাইডে লেখছেন বছর থেকে দুম হো, শর্ত হলো তার পিছনে লেজ থাকতে হবে। আরো আসতে সুবহানাল্লাহ।
তিনি লিখে দিলেন, পিছনে কিন্তু লেজ থাকতে হবে, না হয় জায়েজ নাই। এর সব পরিকল্পনা উলট পালট হয়ে গেছে। শয়তানি যত পরিকল্পনা ছিল আছে না ভাঙ্গা পড়ছে। ওই বেটা রাগ হইয়া কয়, কিয়া তুম দারুল উলুম কে তলাবা? বলে হ্যাঁ। তুমকো ইতনি জুরআত হ্যায় कि উস্তাদ কে কলম পর কলম লাগাতে হো। তোর এত বড় দুঃসাহস, যেখানে উস্তাদে ফতোয়া লেখছে তুই এখানে কলম ধরলে কি লেগে? আ তোরে লইয়া যাবো হুজুরের কাছে। ধইরা নিয়ে গেছে, ইয়ে তলাবা দারুল উলুম কা হ্যায়, দেওবন্দ কা হ্যায়? বলে হ্যাঁ। দেখো তোমারে কলম পর কলম লাগাতে হ্যায়। আপনারা ফতোয়া দিয়েছেন, হ্যাঁ এখানে কলম ধরছে। উস্তাদে ফতোয়া হাতে নিয়ে দেখে যে বছর থেকে দম। উস্তাদে মাথায় হাত দিয়া কই, বাবা বুঝলাম না। কয় হযরত ইনকি নিয়ত খারাপ হ্যায়। এর নিয়ত খারাপ, এ বদমাশ নিজের সৎ মেয়েকে বিয়া করতে চাইছে। বহু পরিবারে হয়তো আমরা জানি না, বহু পরিবারে এইরকমের খারাপ কাজ হয়, হাইওয়ান আর জানোয়ারের মতো এরকমের আচরণ হয়। ও ভাই, ও যদি মাহফিলগুলো না থাকতো, মাদ্রাসাগুলো যদি না থাকতো, আল্লাহওয়ালারা যদি শেষ রাত্রে চোখের পানি না ফালাইতেন, বহু আগে আল্লাহ আমাদেরকে গজব দিয়া ধ্বংস করে দিতেন। বহু আকাম কুকামা এই সমস্ত জিনিস শয়তান আয়সা ভর করে। তখন বললেন, হযরত এর নিয়ত বড় খারাপ, গুনাহ করবে আবার এটাকে জায়েজ করায়া করবে, এই জন্য আপনাদের কাছে ফতোয়া নিতে আসছে। আমাকে আল্লাহ এলহামের মাধ্যমে জানাই দিয়েছেন যে তুমি যাই ওখানে কলম ধরো। হযরত ফখরে বাঙ্গাল রাহিমাহুল্লাহ লেখাপড়া করেন, উস্তাদরা কয় তোমাকে আমরা খাদেম নিয়ে যাইতে চাই, আমরা অনেক দূরে সফরে যাব, তুমি যদি আমাদের সঙ্গে একটু সফরে যাও। তিনি বললেন, হ্যাঁ মাই তৈয়ার হো, আমি তো যাওয়ার জন্য রেডি, আমার উস্তাদ যদি অনুমতি দেয় তাইলে আমি চলে যাব। উস্তাদ ছিলেন যুগ বিখ্যাত আল্লাহর ওলি খাতামুল মুহাদ্দিসিন হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ।
উস্তাদের কাছে যখন দেওবন্দের শিক্ষকরা যায় বললেন, मौलवी ताजुल इस्लाम को हमारे साथ ले जाना चाहते हैं, अगर आपकी इजाजत हो। আমরা তো এই বাচ্চাটারে সাথে নিয়ে যাইতে চাইতেছি, ছেলেটারে সাথে নিয়ে যাইতেছি, আমাদের খেদমতের জন্য যদি আপনি অনুমতি দেন। উস্তাদ কয়, হা উনকো লে যাও, ইনকে জরুরত হ্যায়, ছেলেটারে নিয়ে যাও, কাজে লাগবে, ছেলেটারে নিয়ে যাও। দেখছেন সব অগ্রিম। আর ভাইরা, ওখানে যাওয়ার পর অনেক কঠিন পরিস্থিতি চলে আসলো। শয়তানরা আগের থেকে প্রশ্ন রেডি করে রাখছে আরবি ভাষায়, আবার কবিতা আকারে। যাওয়ার পরে দেওবন্দের শিক্ষকদেরকে তারা প্রশ্ন দিল, শর্ত দিল, তোমাদের সঙ্গে মুনাজারা হবে কিন্তু আরবিতে, উর্দুতে নয়। যে যত আমরা যতই আরবি হইতে পারি, আমাদের তো ওইরকম চর্চা নাই। আরবিরা যেরকম চর্চা আছে আমাদেরকে এরকম চর্চা আছে, এই জন্য হিমশিম খাওয়াটাই স্বাভাবিক। তারপরে ওনারা রাজি হয়েছেন যে ঠিক হ্যায়, মুনাজারা আরবি সে হোগা, আরবিতে হবে। ও আল্লাহ, দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় শর্ত লাগাই, নজম সে হোগা নাসর সে নাই। আরবিতে হবে ঠিক, কিন্তু কবিতা আকারে হবে, কথা দেয়া নয়। কঠিন না সহজ? এখনো রাজি হইছে। এরা তখন তাদের প্রশ্নগুলো কবিতা আকারে করা শুরু করছে। উস্তাদরা একজন আরেকজনের দিকে তাকায় আর বুঝাইতে চায়, আমার দ্বারা জবাব দেওয়া সম্ভব না, আপনি পারবেন, আমিও, আপনি পারবেন, বলে আমিও না। যদি কেউ জবাব দিতে না পারি তাইলে তো বাতিল বিজয় অর্জন করবে, কাদিয়ানিরা বিজয় হবে। সব শিক্ষকরা যখন অপারগ, তখন ওই যে ছাত্র ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রাহিমাহুল্লাহ, উস্তাদরা তখন ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রাহিমাহুল্লাহকে ডাক দেয়া কই, ভাই তাজুল ইসলাম, তুমসে মুমকিন হে ইনকে জবাব দেনা, তুমি কি এদের জবাব দিতে পারবা? তিনি বললেন, হ্যাঁ, आप हजरात की दुआ हो तो मैं कोशिश करूं। সুবহানাল্লাহ। যদি আপনারা উস্তাদরা আমার জন্য দোয়া করেন তাইলে আমি একটু চেষ্টা করে দেখতে পারি। শর্ত হলো 5 মিনিট কে লিয়ে, 5টা মিনিটের জন্য স্টেজের কর্নারে রুমাল দিয়ে আমার একটু আলাদা বসান।
ওই 5 মিনিট তিনি যখন ওই স্টেজের কর্নারে বসলেন, 5 মিনিট পর আয়সা মাইকের সামনে দাঁড়াইছেন। এ ভাই, এমন কঠিন দাঁত ভাঙ্গা জবাব দেওয়া শুরু করছে, কাদিয়ানীদের বড় বড় লিডারগুলো মাঠ সাইরা বলাইছে। গোটা মাঠের মধ্যে স্লোগান, দারুল উলুম জিন্দাবাদ, ওলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, আহলে হক জিন্দাবাদ, সুবহানাল্লাহ বলেন। উস্তাদরা সবাই অবাক, এই জবাব সে পাইল কোথায়? আমরা তো জীবনে কল্পনাও করতে পারি নাই এই জবাব দিতে পারবো। জিজ্ঞাসা করে, ভাই তাজুল ইসলাম, তুমকো ইয়ে জবাব কাহা সে মিলা? এই জবাবগুলো তোমরা পাইছো কোত্থেকে তুমি? তিনি কয়, রুমালের ভিতরে যখন গেলাম, কাশ্মীরের মাধ্যমে কাসেম নানুতবী রাহিমাহুল্লাহর সাথে দেখা। আরো আসছে সুবহানাল্লাহ। ये मजलिस में वो मजलिस है, खुद फितरत जिसकी कासिम है। কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ, দেওবন্দ মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, কাসিমুল উলুম ওয়াল খায়রাত। আহ আহ, দেওবন্দ মাদ্রাসার যখন তিনি প্রিন্সিপাল, খাবার নাই, এতগুলো ছাত্র তাদের খাবার। শেষ রাত্রে বাজার সদাই করা যখন সবাই চলে যায়, কাঁচা বাজারে কিছু পয়রা থাকে না, একটা মরিচ, একটা শিম, একটা এগুলো পয়রা থাকে না। এইগুলো বাজার থেকে উঠায় নিয়ে আইসা সিদ্ধ কইরা নিজেও খাইছে, ছাত্রদের খাওয়া। মাঝে মধ্যে তিনি রেল স্টেশনে চলে যাইতেন। রেল স্টেশনে কুলি আছে না, কুলি আইলে দৌড়ায় ধরে যে মাল লাগবো নিব, উঠাই দিব। হযরতে কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি স্টেশনে যায় কুলিগিরি করতেন, রাত্রের বেলায় মুখ বন্ধ কইরা। এক তালেব ইলম মাদ্রাসায় পড়ার জন্য আসছে, দেওবন্দি স্টেশনে যখন নামছে, কুলি না আগে তার বেডিং পত্রগুলো কাসেম নানুতবী আগায় কয়, आप कहाँ जाएंगे? को देवबंद में, बस मेरा सर पर उठा दो, দেওবন্দ মাদ্রাসা পর্যন্ত আমি আপনাকে কুলিগিরি করে এটা পৌঁছাই দিয়ে। ছাত্র বেডিং টেডিং সব ওনার মাথায় ওড়াইছে। সুবহানাল্লাহ। মেইন গেটে আসার পর তিনি কয়, ভাই তোমার এই মাল সামান নিয়ে তুমি ভিতরে যাও। আমি ভিতরে যাব না, কারণ গেলেই তো সবাই চিহ্ন লইব।
যখন নামাই দিছে, দূরের থেকে একজন তালেব এলেম দেখে ফেলছে। ওই তালেব এলেম রে কই, তুমি কারে দিয়া তোমার মাল আনাইছো? তিনি জানো রে কে? তিনি হলেন এই মাদ্রাসার প্রিন্সিপাল। ये मजलिस में वो मजलिस है, खुद फितरत जिसकी कासिम है। इस बज़्म का साक़ी क्या कहिए, इस बज़्म का साक़ी क्या कहिए, जो सुबह अज़ल से कायम है। इल्म हुनर का गहवारा, तारीख वो शहपारा है। हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। अल्लाह आबिद के यक़ीन से रोशन है, सादात का सच्चा साफ अमल। ইখলাসের উপর যেই জিনিসের ভিত্তি হয় এটা দ্রুত চলে যায়। আপনাদের এই মসজিদ আপনারা কলিজা দিয়া মহব্বত করছেন, মাশাআল্লাহ, ভিতর সুন্দর হয়ে গেছে। উজুখানা, গত মাহফিলে আমি উজুখানার কালেকশন করছি, আজকে যে দেখলাম যে এত সুন্দর উজুখানা। এটা হইলো ইখলাস, আল্লাহর জন্য দিছেন। সুবহানাল্লাহ। যারা দিছেন আপনারা কি ঠকছেন? জিতছেন, জিতছেন। সুবহানাল্লাহ বলেন। आबिद के यक़ीन से रोशन है, सादात का सच्चा साफ अमल। आँखों ने कहा देखा होगा, आँखों ने कहा देखा होगा, इखलास का ऐसा ताज महल, इल्म हुनर का गहवारा, तारीख वो शहपारा है। हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। अल्लाह। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, হযরত কাসেম নানুতুবি রাহিমাহুল্লাহ তার এই সুযোগ্য রুহানি সন্তান ফখরে বাঙ্গাল রাহিমাহুল্লাহ, নায়েবে রাসূলদেরকে যদি আল্লাহ অপমান না করে, গোটা মাঠ কানায় কানায় মানুষে ভর্তি ছিল, যদি ওখানে ফখরে বাঙ্গাল যদি আরবিতে জবাব দিতে না পারতেন, তিনি যদি তাদের মোকাবেলায় পদ্য আকারে জবাব দিতে না পারতেন, তাইলে কি দেওবন্দের জয় হইতো না পরাজয়? যেখানে আল্লাহর নবীর নায়েবদেরকে আল্লাহ অপমানিত করেন না, সেখানে নবীকে অপমান করার কোনো প্রশ্নই ওঠে না। ঠিক আবু জাহেল এ শয়তান বদমাশ হাতের মুষ্টির মধ্যে 6টা পাথর নিয়ে এবার পরিকল্পনা করে আসছে, মুহাম্মদকে মক্কার মানুষের সামনে লজ্জা দেব। নাউজুবিল্লাহ বলে। এই শয়তানে মুষ্টির মধ্যে পাথর নিয়ে এসে কয়, মুহাম্মদ বলো রে আমার হাতে কি, যদি বলতে পারো তাইলে তোমার উপর আমি ঈমান আনবো। নাউজুবিল্লাহ বলে। আবু জাহেল আল্লাহর হাবিবকে আয়েশা বলেন, গুপ্তে শ্বাস পারা হাজার দর দস্তে তো বসনু আজহার একে তু তসবিদ। আল্লাহ নবী কয়, আবু জাহেল তোমার হাতে কি আমি বলবো, তুমি একটু কানে নিয়ে দেখো এটি কি কয়। আর জোরে সুবহানাল্লাহ। যে আল্লাহ মানুষকে দিয়ে কথা বলা যায়, সেই আল্লাহ পাথরকে দিয়েও কথা বলাইতে পারে। ক্ষমতা আছে না নাই? আবু জাহেল কয়, কি রে আমার হাতে কি আছে আমি জানি, দ্বিতীয় কথা কইতে পারে না। নবী বারবার কয়, আবু জাহেল তোমার হাতে কি আছে আমি কমু না, তোমার হাতের পাথর কানে নাও, এটাই বলে দিবে আমি কে। আবু জাহেল ওই পাথরগুলো কানের কাছে নেওয়ার পর দেখে পাথরগুলো আল্লাহর তাসবিহ পড়ে, আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। পাথরগুলো কানের কাছে নেওয়ার পর দেখে পাথরগুলো আল্লাহর নবীর পরিচয় দিচ্ছে আর বলতেছে, আবু জাহেল রে তুমি চিনলা না, তিনি হলেন আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
वो रहमत आलम है शाहे अस्वद अहमर, वो रहमत आलम है शाहे अस्वद अहमर, वो सैयद कौनैन है आकाए उमम है। सुभान अल्लाह। जब हुस्न था उनका जलवा नुमा, अनवार का आलम क्या होगा। जब हुस्न था उनका जलवा नुमा, अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। নবীকে দেখি নাই, দেখার জন্য মন বেকুল, মন কান্দে। যে নবী আমাদের জন্য সারাক্ষণ কাঁদছে, জোরে বলুন ঠিক কিনা? উম্মতি উম্মতি বলে সিজদায় পড়ে কান্দে। যদি সে নবীর দিদার হয়ে যায় তাহলে কত বড় ভাগ্যবান। हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। सुनते हैं अरब के ज़र्रों पर अनवार की बारिश होती है। सुनते हैं अरब के ज़र्रों पर अनवार की बारिश होती है। ऐ नुमान जाने तैबा के, ऐ नुमान जाने तैबा के दीदार का आलम क्या होगा। जब हुस्न था उनका जलवा नुमा, अनवार का आलम क्या होगा। हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। अल्लाहु अकबर। এ মুসলমান, আল্লাহর নবী বলেন, আবু জাহেল কানের কাছে নিয়ে দেখো পাথরগুলো কি বলে।
পাথরগুলো কি বলে তুমি একটু কানের কাছে নিয়ে দেখো। আবু জাহেল শুনে পাথরগুলো আল্লাহর তাসবিহ পড়ে আর বলে, তিনি আর কেউ নন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বদনসিবের ঈমান নাই, হয়তো বদনসিব কপাল পোড়া। আবিসিনিয়া থেকে আইসা মুসলমান হয়ে মেরাজের রাত্রে আল্লাহর নবী জান্নাতের মধ্যে তার কদমের আওয়াজ পায়। কপাল পোড়া কুরাইশ বংশের হইয়া, নবীর চাচা হইয়া কপালে ঈমান নাই রে। পাথরগুলো দূরে নিক্ষেপ করে ফেলাই দিয়া কয়, বাপরি বাপ, তুমি এত বড় জাদুঘর, পাথরকেও তুমি দিয়া কথা বলাও, নাউজুবিল্লাহ। পাথরে কথা কইছে কি জাদু দিয়া? তোর বাপ দাদা 14 গোষ্ঠী পাথরে দিয়া কথা কইতে পারে। কোন জাদুঘরের বাপের ক্ষমতা আছে পাথরে দিয়া কথা বলা? কিন্তু কপাল। গুফতে নবুয়াত মিসলি তু সাহের দিগর, গুফতে নবুয়াত মিসলি তু সাহের দিগর, সাহেরা রা সর তুই ও তাজ সর, সাহেরা রা সর তুই ও তাজ সর। তোমার মতো এত বড় জাদুঘর নাই। সুতরাং আল্লাহর হাবিব বাইতুল মুকাদ্দাস আল্লাহ পাক সামনে উপস্থাপন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখে দেখে কয়, এতটা দরওয়াজা, এতটা জানালা, এতটা গেট। সুবহানাল্লাহ। এই ভ্রমণ আল্লাহ সশরীরে করাইছেন। ইমানদার হিসাবে, নবীর উম্মত হিসাবে আমাদের বিশ্বাস করতে হবে, ঠিক না বেঠিক? শেষ কথা, পবিত্র মেরাজ থেকে আল্লাহ পাকের হাবিব আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসছে। বলেন, যদি কোনো আমার উম্মত আল্লাহর সঙ্গে কথা বলতে চায়, সে যেন নামাজে দাঁড়িয়ে যায়। বান্দা যখন নামাজে দাঁড়ায় বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে, যিনি কুল কায়নাতের পালনেওয়ালা জাত। অপর প্রান্ত থেকে আল্লাহ কয় হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে। আল্লাহর সাথে বান্দার সাথে কথা, সুবহানাল্লাহ। বাপরে বাপ, প্রাইম মিনিস্টারের সাথে যদি কেউ একটা কথা কয়, হ্যার ফাল দেখে গেল কি হইছে, প্রাইম মিনিস্টারের সাথে প্রধানমন্ত্রীর সাথে একটু কথা কয়ে লাইছে। এ গোলাম, তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ পাও। তুমি যখন এই সূরা পড়ো, প্রত্যেকটা বাক্যে অপর প্রান্ত থেকে আল্লাহ তোমার এই সূরার জবাব দেয়। তুমি যখন পড়ো আর রহমানির রহিম। আল্লাহ তুমি অতিশয় মেহেরবান দয়ালু। আল্লাহ ডাক দেয়া কয়, আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান গাইছে। সুবহানাল্লাহ। কি গাইছে? গুণগান। আমার বান্দা আমার গুণগান গাইছে। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি বিচারের দিনের মালিক। সুবহানাল্লাহ বলে। এ ভাই, অপর প্রান্ত থেকে আল্লাহ জবাব দেয়, মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বড়ত্ব বর্ণনা করেছে। দেখছেন কি সুযোগ আল্লাহর সাথে কথা বলা। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। দুনিয়ার মানুষের কাছে সাহায্য চায় লাভ কি? হেই তো অভাবে, যার 1 কোটি হয় 2 কোটির অপেক্ষায় থাকে, ঠিক না? ফকির বেড়া বাদশার দরবারে গেছে ভিক্ষা আনার জন্য। বাদশারে তো চেনে না, দারোয়ানরে জিজ্ঞাসা করছে বাদশা কই? দেখাই দিছে মসজিদের ভিতরে। ফকির বেটা দেখে যে দুই হাত তুললা কার কাছে যেন চাইতেছে, দোয়া কর। ফকির বেটা আস্তে করে বাইরে জায়গা। দারোয়ান কয় দেখা হয়েছে? কয় না। কি লাগি? কয় এর কাছে দেখা করে লাভ, এই তো আরেকজনের কাছে চাইতেছে, এই তো আরেকজনের কাছে চায়, আমারে কি দিবে? ওই জন্য তিনি যার কাছে চান আমিও তার কাছে চাইব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমার ইবাদত করি, কোনো ল্যাংটা শাহর দরবারে যায় না, কোনো খাজা বাবার দরবারে যায় না, কোনো গাঞ্জা বাবার দরবারে যায় না, কোনো বদনাশার দরবারে যায় না, কোনো টয়লেট সার দরবারে যায় না। কথা কয় না। আমরা তোমার কুদরতি পায়ে মাথা ঠেকাই, কোন ভণ্ডের কাছে আমরা কোনোদিন যাই না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সাহায্য চাই তো একমাত্র কার কাছে চাই? ঠিক না বে ঠিক? আল্লাহ কয়, ডাক দেয়া কয়, হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি আবদি মা সাআল।
এটা তো আমার মধ্যে আর আমার বান্দার মধ্যে, সুতরাং আমার বান্দা যা চাবে আমি তাই দেব। দেখছেন কেমন আল্লাহ, সুবহানাল্লাহ। এই যে আপনারা শীতের মধ্যে কানায় কানায় প্যান্ডেলের মধ্যে বসে আছেন আল্লাহর কাছে চাওয়ার জন্য, আল্লাহ কয় আমি দেওয়ার জন্য আসমানে আইসা দাঁড়ায় রইছি। আরো জোরে সুবহানাল্লাহ। হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, जो न मांगे उससे तू बेजार है, जो न मांगे उससे तू बेजार है। দেওয়ার জন্য রেডি, না চাইলে আল্লাহ নারাজ হয়, ঠিক না বেটি? বান্দা তখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সঠিক পথ দেখাও, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো তাদের পথ দেখাও। ইহুদিদের পথ দেখায়ও না, খ্রিস্টানদের পথ দেখায়ও না, এরা তোমার গজব প্রাপ্ত। আল্লাহ বলেন হাদানি আবদি ওয়ালি আবদি মা সাআল, এটা আমার বান্দার চাওয়া, আমি তার চাওয়া কবুল করে নিলাম। দেখছেননি আপনি কোন একদিন আল্লাহ কয় আরেক, তাহলে দুজনের মধ্যে কথা শুরু হয়ে গেল না। এটা কোন জায়গায় পাওয়া যায়? জোরে কন। এমন নামাজ কি মুসলমান ছাড়তে পারে? জোরে বলেন। যে নবী মেরাজে গিয়ে আমাদেরকে বলেন না, এই নবীর সুন্নত কি নবীর উম্মত ছাড়তে পারে? জোরে বলেন, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আজকে মসজিদকে কেন্দ্র করে মাহফিল, মসজিদে যত যাওয়া যায় ততই।